আমি খুব বিস্তারিত জানি না, একটুখানি যে শুনেছিলাম সেখানে আমাদের মতো চলছে, খুব বা ডিটেলস জানি না আর কি। হ্যাঁ, ওয়ারি বটেশ্বর তো আমাদের নরসিংদীর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি যদি সুন্দরভাবে খনন কাজ সমাপ্ত হয়, এটা তখন আসলে যে অনেক মানুষ, প্রচুর দেশ বিদেশি পর্যটকের জন্য খুব আকর্ষণীয় স্থানে পরিণত হবে। পরিকল্পনা বলতে এটা তো এখনো পর্যন্ত প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর ওনারাই কাজটা করছেন। হ্যাঁ, এটা শেষ হওয়ার পরে নিশ্চয়ই সে আমরা এটা সরকার যেভাবে নির্দেশনা দেয়, সরকার যেভাবে প্ল্যান করে সে অনুযায়ী ইয়ে করব। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা ওয়ারি বটেশ্বরে যাওয়ার বা মানুষের অন্যান্য যে সমস্ত লজিস্টিক সাপোর্ট যেগুলি আছে সেগুলি দেখাশোনার কাজটা আমরা করবো এসব উন্নয়ন। কিন্তু খনন কাজের যে বিষয়টা, এটি তো আসলে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের ম্যান্ডেট, প্রত্নতত্ত্ব অধিদপ্তরেই তো করবে।
ও আচ্ছা, আমি আসছি খুলনা থেকে, ঠিক আছে, নরসিংদী আসছিলাম, ওইখান থেকে আমার ভাইয়ের এখান থেকে এই ওয়ারি বটেশ্বরের যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, বাংলাদেশের প্রাচীন সভ্যতার যে নিদর্শন, সেটা দেখতে আসলাম। তো এইখানে যে পরিবেশটা, এটা হচ্ছে একটা উন্মুক্ত জাদুঘর, যেটা পৃথিবীর কোনো দেশে এরকম উন্মুক্ত জাদুঘর নাই, বিরল। মানে এইখানে সরকারের তত্ত্বাবধান সেইভাবে নাই, কোনো কেয়ারটেকার ওইভাবে নাই, জিনিসগুলো খুব অবহেলিত অবস্থায় আছে, যেটা আমাদের আসলে খুবই অনুচিত একটা কাজ হচ্ছে, এটা হওয়া উচিত না। এটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটা নিদর্শন, তারা এখান থেকে অনেক কিছু জানতে পারবে। তো এটার আরো সুন্দর তত্ত্বাবধান দরকার। হ্যাঁ, সরকারের এই দিকে আরো মনোযোগী হওয়া দরকার। এইগুলো আমাদের ইতিহাসের সাক্ষী, এইগুলা এইগুলা আমাদের প্রাচীন সভ্যতার নিদর্শন, এইখান থেকে আমাদের অনেক কিছু জানার আছে, এইগুলা যথাযথ সংরক্ষণ দরকার। পাইছি যে প্রাচীন একটা রাস্তার, ওই সময়কার রাস্তার একটা প্রতিলিপি দেখলাম যে এইখানে এই যে সাইডে আছে। আর আরো যে প্রাচীন রূপা মুদ্রা আছে, খ্রিস্টীয় ছয়শো শতক পূর্বে যেটা চালু হয়েছিল এখানে, তো এটা এখানে আছে। এগুলার অনেক কিছু আছে এখানে, সাইনবোর্ড দিয়ে লেখা আছে এগুলো আর কি, কিন্তু ওইগুলা দেখার মতো কোনো ওয়ে নাই এখানে। এখানে কোনো জাদুঘর বা এরকম কিছু নাই, জাস্ট জায়গাটা আছে আর তেমন কিছু নাই দেখার এখানে। আমরা চাই যাতে এইগুলা একটা জায়গায় সংরক্ষিত হোক, এইটার পাশেই একটা জাদুঘর করা হোক, যাতে এই সুবিধাতে জায়গাটার সাথে সাথে পাশেই হোক, যাতে এই জায়গার জিনিসটা দূরে না নিয়ে যাওয়া হোক, এইখানেই থাকুক, সেটাই চাই। এই আরো দূরে একটা জাদুঘর করলো সেটা না, এর এইখানে যে জিনিসগুলো পাওয়া গেছে সেটা দেখবে যে এইটা এইখানে পাওয়া গেছিল।
আমার বাসা খুলনাতে। আমি এখানে নরসিংদী টেন বেডে আছি একটা দায়িত্বে, যে আপনাদের এখানে টেন বেড হসপিটাল হচ্ছে, এখানে একটা দায়িত্বে আছি। আমি এখানে শুনছি যে বাংলাদেশের প্রাচীনতম নিদর্শন, যে ইতিহাসটা এখানে আছে, অনেকটা অনেক কিছু আছে, উন্মুক্তভাবে করা আছে। আমি গুগলে সার্চ করে দেখছি বা আগে টিভিতে দেখছি, এটা অনুযায়ী আসছি এখানে যে কি আছে এটা দেখার জন্য, যে কি পাওয়া গেছে এখানে।
এখানে অনেক নিদর্শনের কথা বলা আছে এবং লেখা আছে সব কিছু, কিন্তু এই নিদর্শন অনু- অনুযায়ী মালামালগুলো যদি এখানে রাখার মতো ব্যবস্থা করা যায় তো এটা আরও মনে হয় সুবিধা হতো আমাদের জানতে। বিশেষ করে দেখে একটা জিনিস দেখা এবং একটা জিনিস ছবিতে দেখা, বাস্তবে দেখা, ছবিতে দেখা কিন্তু এক নয়। যদি এর আশেপাশে ব্যবস্থা করতো এগুলো, তাহলে আরও সুবিধা হতো, এগুলো বিষয়ে আমরা আরও বৃহৎ পরিসরে জানতে পারতাম। এটা ধারণা করা যায় নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এখানে একটা জিনিস পাওয়া গেছে যেহেতু, সেই জিনিসটা আমি এখানে না রেখে যদি ঢাকায় সেটা সংরক্ষণ করি তাহলে আমার এই জায়গাটা চাপা পড়ে যাবে। ওই জিনিসটা সম্পর্কে হয়তো আমার ধারণা থাকবে, কিন্তু যে এই জায়গাটা আমি কোথায় পাওয়া গেছে, এটা বাংলাদেশের একটা স্থান, এই জায়গাটা চাপা পড়ে যাবে। উচিত, তাহলে মানুষ জায়গাটা সম্পর্কেও ধারণা রাখবে এবং আমাদের প্রাচীন সভ্যতা এগুলো ছিল, আমাদের স্থানে স্থানে প্রমাণ আছে, সেই প্রমাণটাও তারা পাবে।
আমরা আসছি হচ্ছে ইটাখোলা থেকে, শিবপুর উপজেলার ওয়ারি বটেশ্বর একটা প্রত্নতাত্ত্বিক স্থান, এটা দেখার জন্য আসছি। তো বইয়ে যেরকম পড়ে বা শুনে আসছি, আসলে ওই রকম এখানে নিদর্শনগুলো তেমন নাই। দেখে মনে হচ্ছে যে পৃষ্ঠপোষকতার অনেক অভাব রয়েছে। আর মনে হচ্ছে যে নিদর্শনগুলা কোনো এক সময় হয়তো ছিল, এখন নেই, এটাই মনে হচ্ছে। আগে একবার আসছিলাম, তখন সম্ভবত খনন কার্য চলতেছিল, এদিকে গর্ত টর্ত ছিল, কাটা দেওয়া ছিল, মানে এরকম কিছু ছিল না। আমি চাই আসলে বইয়ে আমরা যেরকম পড়ি বা নিদর্শনগুলা যেরকম করে স্টুডেন্টরা শিখে, মানে যতটুকু আগ্রহ নিয়ে দেখতে আসছি, ওগুলো যদি যথাযথভাবে প্রতিফলিত হয়, ওইটাই আমরা চাই।
অনেক আগে অসম রাজা করে আসিল, উনায় একটা গড় আছে, এটা অসম রাজার গড় আমরা সবাই বলি, উঁচা পাহাড়ের মতো। আর এই ওয়ারি বটেশ্বর এটা হলো প্রাচীন নগরী এলাকা, বইয়ের মধ্যে আছে, সবাই পড়ে। কিন্তু যখন এই এগুলা খনন করা হয়েছিল তখন অনেক বিভিন্ন জায়গার থেকে পর্যটক ভ্রমণ করতে আইতো, এগুলা দেখতো। তখন এখন দেখা যাইতেছে বর্তমানে এগুলা মানে মানুষে dhaka শহর বা বিভিন্ন জেলা থেকে যেমন শুনে বলে না বেলাবর থানা ওয়ারি গ্রামের মধ্যে প্রাচীন নগরের অনেক কিছু আছে, এই দেখতে আসে। কিন্তু বাস্তবে বর্তমানে দেখা যাইতেছে এগুলা তেরম মানে মানুষের কাছে লাগতেছে না। আমি মনে করি এই এলাকার মধ্যে এটা শহরের মতো মানে প্রাচীন সব কিছু মানুষ যাতে এসে দেখতে পারে, এগুলা সব কিছু এন উপস্থিত রাখতে হবে, যাতে প্রাচীন সবগুলো মানুষ দেখতে পারে বা মোবাইলের ছবি নিয়ে আরেকজনকে দেখাইতে পারে, বলে না এগুলা সব কিছু এন আছে, এরকম যাতে হয়। কিন্তু ওই যে প্রাচীন কালের রাজার বাড়িঘর এগুলার পাওয়া গেছে, বর্তমানে তো দেখা যায় এগুলা তেমন নাই, মানুষ আইসা মানে দেখতে পাচ্ছে না।
তবে এই যে ওয়ারি বটেশ্বর যে জাদুঘর, এই জাদুঘরটা হচ্ছে বটেশ্বর গ্রামে আছে, মানে একটু ওয়ারিতে দূরে, মানে এটা ওয়ারি বটেশ্বর মানে পাশাপাশি গ্রাম তো, মানে এক গ্রামের মাঝে জাদুঘর আর এক গ্রামের মাঝে হচ্ছে এই খনন। আসবে তখন পর্যটক আসবে, এটা আরো জমজমাট হবে, আরো দূর দূরান্ত থেকে মানুষ গাড়ি মারি নিয়ে গাড়ি নিয়ে আসবে। রাস্তার এদিকে অফিস, মেইন অফিসের দিকে পার্কিং থাকবে ভালো, মানে গ্রামের ভিতরে হলো মরজাল থেকে যে রাস্তা হয়েছে, রাস্তা সেই সেই দিকটা ভালো আছে, কিন্তু ভিতরে ঢুকে তেরকম মানুষের কাছে সুন্দর লাগতেছে না। যাতে আরো সুন্দর হয় এটা আমরা চেষ্টা করতেছি। আমি যেরকম আরো পনেরো বছর আগে দেখছিলাম, যেরকম সুন্দর দেখছিলাম, তেরকম আজকে আবার আমি আইসা এরকম দেখি না। তা আরো যাতে সুন্দর হয় এটা আমরা করার জন্য আমি আর অনুরোধ রইল।
আমার বাপের সম্পদ এই জায়গাটার মাঝে মনে করেন আজকাল নিয়ে বিশ বছর আগে আমরা ইয়া করার এই একটা গাছ পড়ে গেছে যে তুহান হয়েছে, তখন আমার মা ন ইয়া খুঁড়া কাটতে গিয়া এই ফাটা পুতা পাইছে। পাওয়ার পরে এনতে আস্তে আস্তে হানিফ মাস্টার এটা দেখলো, দেওয়ার পরে এটা আস্তে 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 মনে করেন বাইরেতে লুক আনলো। লুক আনার পরে এনতে মনে করেন অনেক কিছু সম্পদ পাইছে, পায় এই জিনিসগুলি মনে করেন আস্তে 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 নিচে গা, সবই এনতে নিচে গা। আমার বাপ দাদার সম্পদের মাঝে জিনিস পায়া আজকে মনে করেন আমার বাপ দাদার সম্পদ তো নাই, বটেশ্বর কোনো কিছু পাইছে না, হ্যাঁ না আজকে জাদুঘর হইতেছে, আমার না কোনো কিছু নাই, ইয়া নাই। তা আজকে আমার জায়গা দাইতাছে যাইতাছে চলতেছে, অথচ আমার জায়গাত কিছু নাই, আমার বাপের সম্পদ দিয়ে গেছে লাখ লাখ টাকা, তা আমার বাড়ির উপর দাইতাছে যাইতাছে। এই জিনিসগুলি কিন্তু এইগুলি এটা হইলো না, এই জিনিসগুলি হইছে না। আর এই জিনিসগুলি কাজটা মনে করেন বালা করছে না। এখন আমরা একটা উন্নত উন্নত হইলে মনে করেন না অনেক বিভিন্ন দেশের তো লুকাইয়ে, বাইরের তেও লুকাইয়ে, বাইরের তেও লুকাইয়ে, ঢাকাতে লুকাইয়ে, সিলেট লুকাইয়ে, ভৈরব লুকাইয়ে, আর কোনো কিছু জিনিস পা না, তারা ছবিটি খালি পা, আর কোনো কিছু জিনিস পা না। এই জিনিসগুলি নিয়ে যদি তারা গোপন ভাবে এক জায়গাতে রেখে দেয়, এনে রেখে দেয়, এনে রেখে দেয়, এনে মানুষ কিছু গালাগালিও করে, এনে মানুষ হ্যাঁ টাকা দেয়, এনে আইলাম, এত এনে কোনো কিছু নাই। প্রায় সময় মনে করেন ডেইলি এমন দুই চার দশ জন বিশ জনের জিগা, এখন আমরা অনেক দুইশো চারশো পাঁচশো হাজার দুই হাজার টাকা খরচ করে এলাম। পরশু দিন এলো চিটাগাংতে কয়েকজন মানুষ, একটা মহিলা এলো, একটা লোক এলো, বেড়াটা অনেক ভদ্র, অনেক উপরের লেভেলের চাকরি করে, এ কইছে এনে তো কিচ্ছু নাই, একটা লেফটিনও দিল না, এনে একটা বাথরুমও করে দিল না, হ্যাঁ কি করলো? এই জিনিসটা কিন্তু আমরা গ্রামের বা আমরার এখন হইলে মনে করেন এনে দশে দেখলো, আইলো, বইলো, একটু শান্তি পাইলো, মানুষের কোনো ইয়া আনন্দ পাইলো। ইতিহাস হলো আমার বাপের একটা ইতিহাস হলো, আমরা একটা ইতিহাস হলো, বলে ও আর এমন একটা জিনিস হয়েছে, এমন একটা জাদুঘর হয়েছে এক হাজার বছর আগের, এটা একটা ঐতিহ্য ধরে রাখলো। বা এনে দুই চার দশ জন বিশ জন মানুষ মনে করেন চলাফেরা করলো, আইলো গেলো, একটা উন্নত হইলো। তা আমরা কি উন্নত করলো?